বন্ধুরা, আজকে দাদার সঙ্গে মাছ ধরা দেখতে গেছিলাম। দেখি গঙ্গায় অনেক জল তো, তাই দাদা খালে মাছ ধরছে। দাদা আছে, দাদার ছেলে আছে। দেখা যাক কি মাছ পায়। বন্ধুরা দেখতে থাকো। এই যে কচুরি পানাগুলো সরিয়ে দিচ্ছে আস্তে আস্তে। দেখা যাক জালে কি মাছ ওঠে। জালটা বেঁধে গেছে, এই যে ছাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, জালটা প্রায় তোলা হয়ে গেছে। হুম, ওইদিকে দাদার ছেলে, ওই যে দেখো কত বড় একটা চিংড়ি মাছ ধরে ফেলেছে। হ্যাঁ, দেখি জালে কি মাছ আছে এখন দেখি। এই তো চিংড়ি মাছ উঠেছে। হুম, দু তিনটে দেখা যাচ্ছে। সবই দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। হুম, এই দেখো মাছ পাচ্ছে। এই দেখো বড় বড় চিংড়ি। আর একটা মাছ, বাবা, অনেকগুলো উঠেছে এবার। দেখো বন্ধুরা কত বড় বড় চিংড়ি মাছ। যদি তোমাদের দরকার হয় যোগাযোগ করো বন্ধুরা, অবশ্যই পাবে চিংড়ি মাছ। গঙ্গার চিংড়ি টেস্টই আলাদা। দেখি আবার জাল ফেলবে দাদা, এবার কি ওঠে দেখি। জাল ফেলে দিল দাদা। দেখা যাক এবার বড় কিছু উঠতে পারে। আমাদের এখানে বড় মাছও পাওয়া যায়। আগের দিন বোয়াল মাছ ধরে এনেছিল দাদা, দেড় কিলো ওজন ছিল। দেখা যাক এবার কি ওঠে। জাল তুলছে, আবার জালটা বেঁধে গেছে। ওখানে ইট আছে অনেক বড় বড়, ডাল আছে, গাছের গুঁড়ি। দেখি কি উঠেছে এবার জালে, দেখা যাক। এই তো কি একটা বড় মাছ দেখা যাচ্ছে মনে হচ্ছে। দেখো চিংড়ি মাছ, খুব বড় বড় চিংড়ি পাওয়া যায় আমাদের এখানে গঙ্গায়। ওই দেখো বড় বড় চিংড়ি পাচ্ছে সব। দেখি বড় মাছ কোথায় আছে, দেখতে থাকো বন্ধুরা।